শুধু এইটুকু ভরসা রাখুন, পশ্চিমবঙ্গে বিজেপিকে তৃণমূল যেভাবে পথ করে দিয়েছে সেই পথটা আটকানোর ক্ষমতা আপনাদের আছে। পশ্চিমবঙ্গে বিজেপি বল তৃণমূল বলছে তারা নাকি বিজেপির বিরুদ্ধে সব থেকে বড় শক্তি। আচ্ছা, পশ্চিমবঙ্গে দু হাজার এগারো অব্দি চৌত্রিশ বছর সরকার ছিল বামেদের, তার আগে কংগ্রেসের ছিল। বিজেপির কটা সিট ছিল এখানে, কজন এমএলএ ছিল, কজন এমপি ছিল মনে করতে পারবেন না, ছিলই না, নামই মাত্র একটা ছিল, তাও একবারের জন্য। অথচ দিদিমণির সরকার বারো থেকে তেরো বছর হলো, বিজেপির প্রায় সাতাত্তর জন এমএলএ, আঠারো জন এমপি। তাহলে আপনি বলুন, যার আমলে পশ্চিমবঙ্গে বিজেপির কাজটা এত বড় হলো, তিনি কি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের আসল মুখ, নাকি বাম কংগ্রেসের জোট যারা দু হাজার চার সালে বিজেপিকে আটকাতে দিল্লিতে সরকার করেছিল, ষাট জন উপরে সাংসদ দিয়ে বামপন্থীর একটা মন্ত্রিত্ব দাবি না করে একের পর এক জনকল্যাণমূলক কাজ করে গেছে এবং বিজেপিকে আটকে দিয়েছিল। বিজেপি আটকাবার সব থেকে বড় ক্ষমতা কাদের আছে? তাহলে তৃণমূল বিজেপিকে তলা দিয়ে খাল কেটে দিচ্ছে, জলটা ঢোকাচ্ছে। আমি একটা গল্প বলে বক্তব্য শেষ করবো, আর অনেকে বলবেন সেলিমদা চলে এসছেন। একটা বাসে দুজন হকার শনপাপড়ি বিক্রি করছে। শনপাপড়িটা সেদিন খারাপ, পচা, ওরা দুজনেই তাড়াতাড়ি বিক্রি করে নেমে যেতে চাইছে। তা একদিন উঠে বলছে দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা। আর একটা হকার বলছে তুই এখন কেন উঠেছিস এই বাসে, আমার টাইম, তুই নাম, আমি বিক্রি করবো। বলছে না আমি নামবো না, আমি তুই যা পারিস কর, আমি নামবো না। দুজন খুব লড়াই লেগে গেছে। তখন দ্বিতীয় হকারটা বলছে আমি ন টাকা ন টাকা ন টাকা ন টাকায় দেবো, ন টাকায় দেবো। তখন আগের লোকটা বলছে আমি আট টাকায় দেবো। লড়াই চলছে, পাল্লা পাল্লি, ওই পাল্লা পাল্লি গান হয় দেখেছেন, ওই জিনিস চলছে। এই করতে করতে একজন বলছে ছ টাকা, বলছে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। আর বাস ভর্তি লোক হুড় করে কিনছে, এত সস্তায় গোটা প্যাকেট শনপাপড়ি সব বিক্রি হয়ে গেল, দুজনের প্যাকেট বিক্রি শেষ। আধ ঘন্টা পর দেখা যাচ্ছে ওই দুজনে বাস স্ট্যান্ডের একটা কোণে বসে চা খাচ্ছে আর খুব খোঁজ গল্প করছে। আসলে দুজনে প্ল্যান করে উঠেছিল পচা শনপাপড়িটা মানুষকে বেচতে হবে, তাই নকল লড়াইয়ের প্ল্যান করে বাসে উঠে তুই না আমি, আমি না তুই, এই লড়াই করতে করতে গোটা শনপাপড়ি, পচা শনপাপড়ি গোটা বাসের লোকেদের বেচে দিয়ে বাইরে বসে গল্প করছে। বিজেপি তৃণমূলের লড়াইটা ওই দুজন হকারের মতো। এটা যদি আপনারা বুঝতে পারেন, আমার বিশ্বাস সঠিক দিনে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবেন। আমি শুধু শেষ কথা বলবো যে গোটা পশ্চিমবঙ্গে সেলিম দাদের হাত ধরে যে নতুন ব্রিগেড এখানে পরিতোষ আছে, ইব্রাহিম আছে, যে ইয়াং ব্রিগেড জানপণ জান কবুল লড়াইতে নেমেছে, বড় হিসেবে, গার্জেন হিসেবে তাদের পাশে থাকুন। পশ্চিমবঙ্গকে আগামী দিনে পাল্টে দেওয়ার ক্ষমতা এদের আছে। মুর্শিদাবাদে সেলিমদা পথ দেখিয়েছেন, এই কেন্দ্রে যারা আছেন, গোটা রাজ্য জুড়ে যেখানে যারা লড়ছেন, তারা প্রত্যেকে বুক চিতে সেই লড়াইটা করছেন। জোটটা বাম কংগ্রেসের নয়, জোটটা বাম কংগ্রেসের সঙ্গে সাধারণ মানুষের, জোটটা মানুষ বেঁধেছে। তাই বিজেপি বলুন, তৃণমূল বলুন, কারো হিম্মত হবে না সেই জোটে ফাটল ধরাবার। আপনারা সবাই ভালো থাকবেন, সঠিক দিনে সঠিক সিদ্ধান্ত নেবেন।